আমার পাশে এক লোক বসছে, তা আমি দেখি ওনার থেকে তাজা বিড়ির গন্ধ আসতেছে, খুব বেটকা গন্ধ। বললাম, আপনি কি আজকে? তো উম্মতের জন্য এটা নফল, কিন্তু রসুলের জন্য মেসা ফরজ ছিল। এই জন্য রসুল এন্তেকালের কয়েক মিনিট বুকের উপরে মাথাটা রাখা, এই এখনই রসুল বিদায় হবে, এর আগে দিয়ে রসুল মেসওয়াক করেছে। এই দুটি ফরজ রাসূলুল্লাহর জন্য ছিল। যা বলছিলাম যে আমাদের জন্য শরীয়তের বিধান আল্লাহ ছোট করে দিয়েছেন, সহজ করে দিয়েছেন। রসুলের জন্য এই বিধানগুলি ছিল, তিনি করতেন তাহাজ্জুদ এবং এই মেসওয়াক। বৃষ্টি থেকে কথাটা এসেছে, জুমার দিনে রসুল মদিনাতে যাওয়ার পরে প্রথম জুমার নামাজ ফরজ হলো। কুবা নামক পল্লীতে আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে নিজের মামার বাড়ি বনি নাজ্জার, রসুলেরও মামার বাড়ি, রসুলের দাদারও শ্বশুর বাড়ি, ওই বাড়িতে প্রথম মসজিদ বানালেন কুবা নামক পল্লী, যেটা মসজিদ নববী থেকে মাত্র পাঁচ কিলো। আমি এবারও কয়েকবার গেছি, এবার হজের সফরে ওই মসজিদে কয়েকবার গিয়েছি, রাতে গেছি, দিনে গেছি। রসুল বলতেন, এই মসজিদটা এসে যদি কেউ দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তার উমরা সওয়াব দান করবে। এবং প্রতি শনিবারে রসুল ওখানে হেঁটে যেতেন, হেঁটে হেঁটে যেতেন। সেই মসজিদে রসুল জুমার নামাজ পড়লেন। এইভাবে করে পাঁচশো জুমার ইমামতি আল্লাহ রসুল মদিনায় করেছেন। এক জুমার দিনে এক সাহাবী দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো খুতবা দিচ্ছেন, মদিনার পরিস্থিতিও জানেন, মদিনায় বৃষ্টি হচ্ছে না, আবহাওয়া চরম কঠিন হয়ে গেছে, শুষ্ক আবহাওয়া, গবাদি পশু এখন মরে যাচ্ছে, ফসলগুলি নষ্ট হচ্ছে, আমাদের বৃষ্টির দরকার, আমরা পানির অভাবে বড় কঠিন পরিস্থিতির মধ্যে আছি। রসুল তখন মিম্বারে দাঁড়িয়ে এটা বললেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়ান, আল্লাহ উপকারী বৃষ্টি আমাদের উপর নাজিল করে দেন। শুরু হয়ে গেল বৃষ্টি। জুমার নামাজ অবস্থায় সাহাবীরা ভিজে গেছে, আমরা ভিজে গেছি, বৃষ্টির পানির মধ্যে আমরা মসজিদে নামাজ পড়েছি, বৃষ্টি থামে না। শনিবার সারাদিন বৃষ্টি হলো, রবিবার হলো, সোমবার হলো, বৃষ্টি কমে না। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, আবার জুমার দিন চলে এসেছে, এক সপ্তাহ অনবরত বৃষ্টি।
আজকে জুমার দিনে রসুল এক সপ্তাহ পরে খুতবা দেওয়ার জন্য মিম্বারে দাঁড়িয়েছে। ওই সাহাবী ওই দরজা দিয়ে প্রবেশ করে বলছে, হে রাসূল, এত পানি, এত বৃষ্টির পানি পড়তেছে, বাড়িঘর ভেসে যাচ্ছে, গবাদি পশুগুলো মরে যাচ্ছে, ফসলগুলি নষ্ট হয়ে যাচ্ছে, আপনি দোয়া করে দেন বৃষ্টি যেন আল্লাহ থামিয়ে দেন। রাসূল মিম্বারে দাঁড়ানো অবস্থায় হাতের ইশারা করে বললেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহ আমাদের আশপাশে পাহাড়ি এলাকার মধ্যে বৃষ্টিটাকে টেনে নিয়ে যান, মদিনার আকাশকে পরিষ্কার করে দেন। মিম্বার থেকে রসুল নামতে না নামতেই গোটা আকাশ পরিষ্কার, বৃষ্টি শেষ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। বৃষ্টির দরকার আছে না? তা আজকে বেশি হয়েছে বিধায় কষ্ট হয়েছে না আপনারা? আফ্রিকাতে, উত্তর আফ্রিকাতে ককটাস নামক একটা পাখি আছে। এই পাখি ডিমও পারে না, বাচ্চাও দেয় না। আপনারা বলুন, পৃথিবীতে যে কোনো ডিম দেওয়া লাগবে, না হয় বাচ্চা, বাচ্চাও হয় না, ডিমও হয় না, এই পাখিগুলি বংশ বিস্তার করে কিভাবে? অথচ সারা পৃথিবীতে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ প্রজাতির পাখি আছে। এই পাখিটাও সেই সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত জমিনে টিকে আছে। কি করে তার বংশ বিস্তার হয় কিভাবে? তার তো বাচ্চাও নাই, তার ডিমও নাই। হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে এসেছে, আফ্রিকার এই কক্কাস নামক পাখিগুলি আশি বছর পর্যন্ত হায়াত পায়। আরেকটু আসতে বলেন, আরে আপনারা ক্লান্ত হয়ে গেছেন মনে হয়, ওয়াজ শুনবেন নি আসলে? আশি বছর হায়াত, হায়াত যখন শেষ হয়ে যায়, আশি বছর হয়ে গেল, পাখিগুলি টের পায় আমি এখন মরে যাব, হায়াত শেষ। তখন সে চন্দন কাঠের সংগ্রহ করা শুরু করে দেয়। চন্দন কাঠ চিনেন? চন্দন কাঠ দামি, হিন্দুদেরকে কিন্তু চন্দন কাঠ দিয়ে পড়ে। যে ইন্দিরা গান্ধী মারা গেছে, ভারতের প্রধানমন্ত্রী, আরে বত্রিশ মণ চন্দন কাঠ দিয়ে পড়াইছে। চন্দন কাঠের দাম বেশি কেন? এটা দিয়ে আতর হয়, ঔষধ তৈরি হয়। এই চন্দন কাঠ সংগ্রহ করে চারপাশে শুকনা চন্দন কাঠ চতুর্দিকে দিয়া এই কাঠের মাঝখানে পাখিটা বসে যায়। তার যে ঠোঁট আছে, ঠোঁটের উপরের অংশে প্রায় সাতাইশটা ছিদ্র আছে। কয়টা? সাতাইশটা ছিদ্র আছে তার ঠোঁটের উপরের অংশে। আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতি ওয়া ইয়াকবিদনা মা ইউমসিকুহুন্না ইল্লা রহমান। তোমরা কি দেখো না পাখির দিকে তাকায়? হ্যাঁ, হেদায়েতের জন্য আল্লাহর এই সৃষ্টির দুই সাইড যথেষ্ট।